প্রতিটা মুহূর্ত অতিবাহিত হচ্ছে, লাশের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। ইন্ডিয়া পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়েছে, আর আমরা পাকিস্তান জিন্দাবাদ বা ইন্ডিয়া জিন্দাবাদ যে যে দল করি না কেন, আপনি মনে করবেন না এই যুদ্ধ ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ থাকবে। এই যুদ্ধ যত দীর্ঘায়িত হবে, এই বাংলাদেশে আমরা যারা বসবাস করছি আমাদের উপরে খুব শীঘ্রই একাধিক ধরনের কিন্তু আঘাত আসতে পারে। নাম্বার ওয়ান, যখন ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ অনেক বেশি চলে যাবে তখন কিন্তু ইন্ডিয়ার আমাদের যেহেতু পার্শ্ববর্তী বর্ডার, বেশ কিছু শরণার্থী বাংলাদেশে কিন্তু চলে আসতে পারে। একই সাথে ইন্ডিয়া পাকিস্তান যখন আকাশ যুদ্ধ চলছে, আপনার কিন্তু ফ্লাইটগুলো ওই জোন দিয়ে কিন্তু যাবে না, সুতরাং ফ্লাইগুলোকে যেতে হবে ঘুরে দূর দিয়ে। আমরা যেখানে যাই আমাদের ফ্লাইং কস্টটা বেড়ে যাবে। ইভেন দো বিমানে করে যদি কোনো কার্গো আসে, জরুরি পণ্য আসে, ওই পণ্যের দামও কিন্তু বেড়ে যাবে। এই সবগুলো মিলে বাংলাদেশে যে দ্রব্যমূল্য আছে সেই দ্রব্যমূল্য কিন্তু ঊর্ধ্বগতি হয়ে যেতে পারে। আমি আন্তরিকভাবে এই মুহূর্তে বিনীতভাবে দৃষ্টি আকর্ষণ করছি বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আমরা জানি পুরো বিশ্বের মধ্যে আপনি বর্তমানে একমাত্র নোবেল জয়ী প্রেসিডেন্ট, তাও আবার শান্তিতে নোবেল জয়ী প্রেসিডেন্ট, এটা আমাদের জন্য অহংকার। এই মুহূর্তে বিশ্বের অনেক নেতৃবৃন্দ হয়তো ট্রাম্প এটাকে বলছে ভালো হয় নাই, কিন্তু এই মুহূর্তে কেউ উদ্যোগ নিচ্ছে না। আমরা বিনীত আবেদন জানাচ্ছি বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, এই দুই দেশের মধ্যে সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশ সৃষ্টি করার বিষয়ে আপনি যে একটা উদ্যোগ নেন, অন্তত পক্ষে আপনি দুজনের কাছে দুটো চিঠি লিখুন, অন্ততপক্ষে দুইটা কল করুন। আমাদের বিনীত অনুরোধ, আমাদের মনে হচ্ছে এই বিশ্বে আর কাউকে দিয়ে যদি সম্ভব হয় তার মধ্যে নাম্বার ওয়ান ব্যক্তি হচ্ছেন আপনি। এই ভয়াবহ যুদ্ধ থামাতে কেন প্রফেসর ডক্টর ইউনূস সাহেব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন? মাত্র কদিন আগে ব্যাংককে ইন্ডিয়ার মোদির সাথে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে দারুণ একটা আলাপ হয়েছে, যেখানে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় স্পেশাল অনার পেয়েছেন। এর কিছুদিন আগে পাকিস্তান প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে ইউনাইটেড নেশনে কোলাকুলির একটা পরিবেশ আমরা দেখেছি। এই দুটো মিটিং থেকে আমাদের স্থির বিশ্বাস, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় যদি এই উদ্যোগটা নেন তাহলে পুরো এশিয়া অঞ্চলটা আমরা উপকৃত হব। একই সাথে ইউনাইটেড নেশনের প্রতি বিনীত দৃষ্টি আকর্ষণ করছি, পারস্পরিক সুন্দর সৌহার্দ্যপূর্ণ পরিবেশ রক্ষা করার জন্য ইউনাইটেড নেশনের এগিয়ে আসা খুব দরকার। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশ্ব মোড়লরা কেউ এই দেশের সাপোর্টে যাচ্ছে, কেউ এই দেশের সাপোর্টে যাচ্ছে, কেউ অস্ত্র বিক্রি করতে চায়, কেউ বিজনেস করতে চায়, অথবা এই ইস্যুকে কেন্দ্র করে আগামী দিনের রাজনীতিতে উনি ক্ষমতায় আবার আসতে চায়। যে যে কারণে আসতে চাক না কেন, সাধারণ মানুষগুলো কিন্তু ভোগান্তিতে পড়বে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি একটু কাইন্ডলি উদ্যোগ নেন, বিশ্ব দেখুক শান্তিতে নোবেল জয়ী প্রেসিডেন্ট আরো একটা উদ্যোগ নিয়েছে এবং সেই উদ্যোগের কারণে এই এশিয়া অঞ্চলে পরস্পরের প্রতি ঘাত প্রতিঘাত প্রতিশোধ এর বিপরীতে শান্তি সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশ সৃষ্টি হচ্ছে। ভিডিওর কাইন্ডলি সবাই শেয়ার করে দেন। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি একটু উদ্যোগ নেন, এটা সমস্যার সৃষ্টি হয়েছে, আপনি উদ্যোগ নেবেন, এটা হয়তো একটা দারুণ সুযোগ সৃষ্টি হবে পুরো বিশ্বকে নেতৃত্ব দেওয়ার জন্য। আমরা স্বপ্ন দেখছি আগামী দিনে জাতীয় সংঘের মহাসচিব হিসেবে আপনি দায়িত্ব নিতে যাচ্ছেন ইনশাআল্লাহ। এই পুরো বাংলাদেশের পক্ষ থেকে আপনার প্রতি বিনীত অনুরোধ রাখছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।